বন্যার ক্ষতিগ্রস্তের বিষয়টা বলে শেষ করার মতো না। বন্যার মানুষ বন্যায় মানুষকে কতটা ক্ষতিগ্রস্ত করছে তার চারপাশ তাকালে দেখা যায় রাস্তাঘাট, বাজার, ব্যবসা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, তাদের বাসস্থানের অবস্থান, চারিদিকের অবস্থান দেখলে কী পরিমাণ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কৃষি, এবং সবচেয়ে কৃষি প্রধানের মধ্যে মাছ, মানুষের যারা মাছ চাষে জীবিকা নির্বাহ করে তাদের যেই পুকুর আছে সেই পুকুরেতে এত কষ্ট করে লক্ষ টাকার লক্ষ লক্ষ টাকা খরচ করে সেই মাছ চাষ করছে এবং মাছ চাষ করে আমাদের আমিষের অবস্থা চাহিদা পূরণ করে তাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়ে যায়, যা আমরা কখনো এই ক্ষতিগ্রস্তের হাত থেকে কখনো বাদ উদ্ধার করার মতো অনেক সময় লেগে যাবে তাদের। তারা এখন এমন অবস্থায় আছে, চোখের জলটা যে কোথাও ফেলবে এই কথাটা কাউকে দেখানোর মতো তাদের ভাষা নেই। তারা নির্বৃতে নীরবে চোখের জল ফেলছে। তাদের সহায় সম্বল সব দিয়ে তারা এই কৃষি কৃষিকাজে করতেছিল। কেউ বন্ধকে রেখে, কেউ বন্ধকে এনে, কেউ পত্তনে তারা কৃষিকাজ করছে। সেই কৃষিকাজে আমাদের এই বাংলাদেশের এই বন্যায় কবলিত মানুষের একেবারেই আর্থিক দিকটা নিঃস্ব করে দিয়ে গেছে। তাদের ঘর দরজা থেকে শুরু করে তারা এখন তো বিনিদের দিন রজনী, সকাল এবং রাত নাই নিশি নাই, সবটা তাদের একই মনে হচ্ছে। কিছু কিছু লোক এমন রাস্তায় দিনাপতি করছে, মশার কামড় খাচ্ছে, একটা দরজা নাই দরজা নাই, এই খোলা আকাশের নিচে বসবাস করছে। কেউ এসেছে তাদেরকে একটু বসবাসের স্থান দেবে, সেটাও সুযোগ হচ্ছে না, কারণ সবাই ক্ষতিগ্রস্ত। অনেক লোক বিত্তবান এগিয়ে আসছে তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য, যেটা এই বাংলাদেশে নজিরবিহীন ঘটনা। এই নজিরবিহীন ঘটনা কখনো কেউ কখনো এইভাবে এগিয়ে আসেনি। শুধুমাত্র বন্যার্থের জন্য এই এই সরকার, নির্দলীয় সরকার আসার পর থেকে যেই কার্যক্রমের জন্য মানুষ অতি উৎসাহিত হয়ে এই বন্যা কবলিত মানুষের পাশে পাশে এসে দাঁড়িয়েছে। অনেক ছেলে মেয়েরা দেখি এখনও ছেলেরা তার রাস্তায় নেমে ডুবে ডুবাতে গিয়ে ময়লা আবর্জনা পরিষ্কার করছে। রাস্তাঘাট অবস্থার ক্ষয়ক্ষতি কোটি কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে, যা দেশকে অনেক বছর পেছনে নিয়ে গেছে। তাদের এই অবস্থান মুখে বোঝানোর মতো নয়। কী পরিমাণ অনেক মানুষের, এমনও মানুষ আছে যে একটা পশু সে গরু তার নিজের জন্য এনে কারো কাছ থেকে এনে লালন পালন করে বছর শেষে দেখা যায় অর্ধেক টাকাটা বাদ দিয়ে যে টাকাটা হয় অর্ধেক নেই, সে এখন নিঃস্ব। এই গরু বা কোত্থেকে পাবে? এই গরুগুলো সব বন্যার বন্যার জলে ভাসিয়ে নিয়ে গেছে। তারা এখন চোখের পানি ছাড়া তাদের আর সম্বল সহায় সম্বল কিছুই নেই। প্রত্যেকটা মানুষ এখন নিঃস্ব। তাদের চোখের দিকে তাকাতে অনেকেরই এখন পানি এসে যাবে। কেউ যদি স্বচক্ষে তাদের অবস্থা না দেখে, শুধু একটা রাত একদিন কীভাবে কেটেছে সেটা বলায় ভাষায় বোঝার মতো না। আর্থিকভাবে আমাদের দেশকে মিনিমাম দশ বছরের পেছনে ফেলে দিয়েছে এই বন্যায়। এই পানিবন্দী মানুষকে পানি সন্ত্রাসীরা তাদের পানিকে নিজস্বভাবে আটকে রেখে, কৃত্রিমভাবে আটকায় রেখে তাদের মন মতো ছেড়ে দিয়ে আমাদের এই দেশকে ক্ষতিগ্রস্তের পায়তারায় চলতেছে। আমাদের দেশটা এগিয়ে যাক, আমাদের পার্শ্ববর্তী দেশ চায় না। তারা স্বাধীনতার সময়ও চায়নি, এখনও চায় না। তারা চায় এই দেশকে যত পেছনে ফেলে রাখা যায়, তারা এই প্রচেষ্টা লিপ্ত আছে। আমি মনে করি এই পানি সন্ত্রাসী কার্যক্রমকে বন্ধ করার জন্য বাংলাদেশের উচ্চ উচ্চ পর্যায়ে যারা আছে, যারা এগুলোকে হস্তক্ষেপ করে তার সুষ্ঠু সমাধান করা দরকার, তারা করতে করা উচিত। না হয় প্রতি বছর লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি টাকা মানুষ ধ্বংস হচ্ছে এবং অসহায় মানুষের দিন যাপন করতেছে। তারা এখনও এই আমার পানিবন্দী সন্ত্রাসীর হাত থেকে কখনো রক্ষা করা সম্ভব না, যদি আমাদের এই এই বিষয়ে কোনো পদক্ষেপ না নেওয়া হয়। পানি সন্ত্রাসী তারা দেশের শত্রু, তারা সমাজের শত্রু, তারা আন্তর্জাতিকভাবে শত্রু। তারা আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে নিজের মন গড়াভাবে তারা পানি ছাড়ছে, পানি রাখছে। আমাদের কৃষি কৃষিজীবীরা যখন পানির প্রয়োজন তারা পানি দিচ্ছে না, যখন পানির প্রয়োজন নাই সেই পানি দিয়ে আমাদেরকে তলিয়ে দিচ্ছে, বন্যায় ভাসিয়ে দিচ্ছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করছে। আমি চাই সর্বোচ্চ পর্যায় থেকে এ বিষয়ে হস্তক্ষেপ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। আর না হয় আমাদের এই মানুষ আজীবন যেই দরিদ্র সীমায় আছে সেই দরিদ্র সীমায় থেমে থেকে যাবে। এই বাংলাদেশ একটা উন্নত পর্যায়ে যাক সেটা চায় না। তারা চায় বিভিন্ন দাঙ্গা হাঙ্গামা লেগে লাগিয়ে দিয়ে এবং পানির সন্ত্রাসী কার্যক্রম করে তারা ভয় দেখায় যে তাদের যেই আমদানি করা হয় চেয়াইস, বিভিন্ন এই সামগ্রী, খাদ্য সামগ্রী, এগুলো বন্ধ করে দেবে। এই বন্ধ করে দেশকে অপরিস্থিতিশীল অবস্থায় ফেলে দেবে, আর্থিকভাবে দেশকে ক্ষতিগ্রস্ত করবে। আমরা দেশ যেন একটা মাথা উঁচু করে বাঁচতে পারে সেটা দিতে চায় না। তাদেরকে বলে দিতে চাই, নয় মাস স্বাধীনতার যুদ্ধে আমরা এই দেশ স্বাধীন করেছি, আমাদেরও ক্ষমতা আছে সেই বাদ বাধার, আমাদেরও ক্ষমতা আছে অন্য দেশকে অন্য দেশ হইতে এই আমদানি করে আমাদের দেশকে একজন শক্তিশালী অবস্থা নেওয়ার জন্য। তাদের এই নস্যা অপকর্ম কখনো সফলতা দেওয়া যাবে না। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে উন্নত শিখরে আনার জন্য চেষ্টা করব। এই সিঙ্গাপুর বাংলাদেশ সিঙ্গাপুর হতো যদি সঠিকভাবে এই বাংলাদেশকে পরিচালনা করা হইতো। এই তাদের সন্ত্রাসী কার্যক্রমের কারণে আজ এই দেশ আমাদের এই অবস্থায়। বেশি দিন যায় নাই, মাত্র সরকার তার ক্ষমতারও ঠিকমতো নিতে পারে নাই, পানি দিয়ে পানি সন্ত্রাসী কার্যক্রম করে এই দেশকে অস্থিতিশীল অবস্থায় রেখে দিয়েছে।